নেই কোনো অস্ত্রের ঝংকার, না আছে কোনো ডিস্ক জকি বা ডিজের দাপট। ছোট্ট সাউন্ড বক্সের মাধ্যমে মৃদু স্বরে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে গাওয়া ধর্মীয় গান বাজিয়ে শুধু গেরুয়া পতাকা হাতে নিয়ে রামনবমীর শোভাযাত্রায় সামিল উত্তর দিনাজপুরের ইসলামপুরের হাজারো হাজারো মানুষ। সেখানে শোভাযাত্রার শুরুতেই গলায় উত্তরীয় পরে নমস্কার করে চলেছেন সদা হাস্য এবারে raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল, যাকে দেখে নিখাত ঘরের ছেলে বলেই মনে হয় সাধারণ মানুষের। তিনি কিনা এবার তৃতীয়বারের জন্য মোদী সরকার গড়ার লক্ষ্যে রায়গঞ্জের প্রতিনিধি। সোমবার রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়া প্রচার সভার মঞ্চে উঠে দেশের বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কার্তিক চন্দ্র পালের হাত ধরে বলেছেন, ইনিই কার্তিক পল। দিল্লিতে এনডিএ সরকার গড়তে আমার প্রতিনিধি হিসেবে জয়ী করে সংসদে পাঠান। সেই মানুষটি আজ রামনবমীর পুণ্যতিথিতে ঈশ্বরপুরবাসী থুরি ইসলামপুরবাসীর উদ্দেশ্যে করজোড়ে নমস্কার বিনিময় করে ভোট ভিক্ষা করে চলেছেন ক্লান্তিহীনভাবে। সামনে পেছনে জেন্টস এবং লেডি পুলিশ কর্মীদের ডিপ্লয় করেছে ইসলামপুর পুলিশ জেলা। যেহেতু রামনবমীর শোভাযাত্রায় কোথাও অস্ত্রের ঝনঝনানি নেই, সেই কারণে পুলিশ কর্মীরাও সহাস্য বদনে সামনে পেছনে স্রেফ পাহারা দিয়ে চলেছেন কর্তব্য রক্ষার তাগিদে। শান্তিপ্রিয় রামনবমীর শোভাযাত্রা আর কাকে বলে? uttar dinajpur ইসলামপুরের রামনবমীর শোভাযাত্রা ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.